দ্বাপর যুগ শেষ হব হব, আবার কলিযুগের আরম্ভ। তখন একদিন কি করেছে আমার মহামুনি নারদ, সেই নারদমুনি বীণাযন্ত্রী ঝংকার দিয়ে কৃষ্ণ গুণগান গাইছে, শূন্য বনে বিচরণ করছে। তা নারদমুনি হঠাৎ দেখতে পেল বাবা, সামনের দিকে একটা বিশাল প্রকাণ্ড মানুষ এগিয়ে আসছে। তা নারদমুনি শুধু ওই বিশাল প্রকাণ্ড মানুষটাকেই দেখলো না বাবা, সঙ্গে আর কি দেখলো না, সঙ্গে দেখলো মা দুটি রমণী। একজন হলো যুবতী রমণী আর একজন হলো মা বৃদ্ধা রমণী। দুজন রমণী সঙ্গে আসছে ওই বিশাল প্রকাণ্ড মানুষটার সাথে মা। আর ওই বিশাল প্রকাণ্ড মানুষটা কি করেছে বাবা, ওই যে যুবতী রমণী, সেই যুবতী রমণীকে বাবা ওই বিশাল প্রকাণ্ড মানুষটা কাঁধে নিয়েছে হরিব। আর বৃদ্ধা রমণী বাবা, বৃদ্ধা রমণী যার বয়স হয়েছে, চলতে পারে না, আর তাকে কি করেছে জানেন মা? সেই বৃদ্ধা রমণীটাকে মাগো গলায় দড়ি দিয়ে বেঁধেছে। আর গলায় দড়ি বেঁধে মাগো টানতে টানতে নিয়ে আসছে হরিব। নারদমুনি বলছে কি দেখি, এ আমি কি দেখি, যে যুবতী রমণী যার হাঁটা চলার ক্ষমতা আছে তাকে কিনা নিয়েছে কাঁধে, আর যে বৃদ্ধা রমণী বাবা, হোমা বয়স হয়েছে, হাঁটতে চলতে ঠিক করে পারে না, আর তাকে কিনা বাবা গলায় দড়ি দিয়ে বেঁধে ওই টানতে টানতে নিয়ে আসছে হরি। তা নারদমুনি দেখছে কি, এ আমি কি দেখি? তাই নারদমুনি সেই বিশাল প্রকাণ্ড মানুষটাকে জিজ্ঞাসা করছে, এই যে গো, আমার না জানতে বড় ইচ্ছা করে, আমার জানতে বড় ইচ্ছা করে, ওই তোমার কাঁধে যে সুন্দর যুবতী রমণীটা রয়েছে, ওই রমণীটা কে?
আর ওই যে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে আসছো, ওই বৃদ্ধা রমণীটাই বা কে? এই কথা শুনে বাবা সেই বিশাল প্রকাণ্ড মানুষটা বলছে, ও নারদ মুনি, আরে তুমি বুঝতে পারছো না, এই যে আমার কাঁধে এই যে সুন্দর যুবতী রমণীটা রয়েছে, ওটা কে জানো? ওটা হলো আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিণী, আমার পত্নী। হরিব। ওমা, বউকে কাঁধে নিয়েছে, আর ওই যে যাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে আসছে, ওই রমণীটাকে, ওই বৃদ্ধা রমণীটাকে। ওই বিশাল প্রকাণ্ড মানুষটা বলছে, নারদ, ও নারদ মুনি, এটাও বুঝতে পারছো না, এই বৃদ্ধা রমণীটা হলো আমার গর্ভধারিণী মা। নিতাই গৌর হরি বল হরি বল। মাগো, বউকে কাঁধে নিয়েছে, আর যে মা আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছে মা, যার জন্য আমরা এই ধুলার ধরণীতে এসেছি মা, সেই গর্ভধারিণী মা, তাকে কিনা গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে আসছে। বলছে, আরে বউকে কাঁধে নিয়েছে আর মাকে গলায় দড়ি দিয়ে বেঁধেছে, তাহলে বলো, তাহলে বলো তুমি কে? আমার জানতে বড় ইচ্ছা করে, তুমি কে? বলছে, নারদ মুনি, আমাকে তুমি বুঝতে পারছো না, আমি কে জানো? এটা কোন কাল বলো তো? এটা হলো দ্বাপর কালের শেষ ভাগ। এরপর কি আসবে? ওমা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ বাবা আমাদের। তাহলে সত্য পেরিয়ে গেছে, ত্রেতা পেরিয়ে গেছে, দ্বাপর পেরিয়ে এবার কলি আসবে, দ্বাপরের শেষ ভাগ। আর আমি হলাম ও নারদ মুনি, আমি হলাম ওই আগত কলিকালের কলি মহারাজ।